পাখির হাট হংকং প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। হংকংয়ের অন্যতম আকর্ষণীয় ও ব্যতিক্রমী বাজারগুলোর মধ্যে একটি হলো পাখির হাট বার্ড মার্কেট। এটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি, তাদের খাঁচা, খাবার এবং অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী বিক্রি হয়। পাখির হাটটি কাউলুনের মঙ্গকং এলাকায় ইয়ানফো স্টেট বার্ড গার্ডেনে অবস্থিত। এটি একটি চমৎকার ঐতিহ্যবাহী চীনা বাগানের মতো যে সাজানো, যেখানে খাঁচায় থাকা রঙিন পাখিদের কলতান বাতাসে মিশে এক অনন্য পরিবেশ সৃষ্টি করে। হংকংয়ের সাংস্কৃতিক ঐতিহ্য একটি গুরুত্বপূর্ণ অংশ হলো পাখি পালন। চীনের বয়স্ক নাগরিকরা বিনোদনের জন্য পাখি লালন পালন করে থাকেন এবং পাখিদের সঙ্গে সময় কাটানো তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ। এই ঐতিহ্য থেকেই পাখির হাট গড়ে উঠেছে, যেখানে অভিজ্ঞ নতুন পাখি প্রেমীরা একত্রিত হন। বিভিন্ন প্রজাতির রঙিন ও সুরেলা পাখি যেমন তোতা, ক্যানারি, ফিঞ্চ, বুলবুল আরও বিরল প্রজাতির পাখি এই বাজারে দেখা যায়। কারিগরদের তৈরি সুন্দর এই নান্দনিক খাঁচা, যা বাঁশ বা কাঠ গুঁড়ো দিয়ে বানানো। পাখির খাবার যেমন বিশেষ ধরনের বীজ, কৃমি, ফল। পাখি পালনের আনুষঙ্গিক জিনিসপত্র যেমন পানির পাত্র, খেলনা ও চিকিৎসার উপকরণ। এখানে ছবি তোলার আগে দোকানিদের অনুমতি নেওয়া ভালো। দাম দর করতে পারলে কিছুটা কম দামে জিনিস কেনা সম্ভব। হংকংয়ের পাখির হাট শুধু কেনাকাটার স্থান নয়, এটি একটি জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য বটে। প্রকৃতির কাছাকাছি আসতে এবং ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে চাইলে ইয়েনফো স্টেট বার্ড গার্ডেন ঘুরে দেখা অবশ্যই উচিত। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর লাইক করে তো অবশ্যই দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।